আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, যারা মন্ত্রণালয়ে চাকরি করতে ইচ্ছুক তাদের জন্য এই ভিডিওটা। এটি হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অর্থ মন্ত্রণালয় অর্থ সম্পর্ক বিভাগ। অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগ মোট চুয়াত্তরটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে আছে ষাট মুদ্রিক কাম কম্পিউটার অপারেটর তেরো গ্রেড পঁচিশটি পদ। বন্ধুরা, ষাট মুদ্রাক্ষরিক এ যাবতে পঁচিশটি পদ খুবই কমই পাওয়া গেছে। এখানে পঁচিশটি পদ নিয়োগ দেবে ষাট মুদ্রাক্ষরিক। সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে যারা আমার নতুন সব চাকরি খবর ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যার ফলে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনারা দেখতে পারবেন এবং সে অনুসারে আবেদনগুলো করতে পারবেন। চলুন এবার অর্থ মন্ত্রণালয়ের সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি আমরা দেখি। এক নম্বর আছে কম্পিউটার অপারেটর তেরো গ্রেড, পদের সংখ্যা দুটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। দুই নম্বরে আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর তেরোটি পদ, পদের সংখ্যা পঁচিশটি। বন্ধুরা, অনেকগুলো, অনেক পদ, অনেক পদ। আপনারা যারা ষাট মুদ্রাক্ষরিকে মন্ত্রণালয়ে চাকরি করতে ইচ্ছুক তারা এখানে দ্রুত আবেদন করে নেবেন। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণ থাকতে হবে। ষাট লিপিতে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক ক্ষেত্রে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ছয়টি পদ। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে এবং কম্পিউটারের গতি বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব কোষ পদের সংখ্যা একটি, এটি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটারের গতি বিশ বিশ থাকতে হবে। সবচেয়ে বড় পদ আছে অফিস সহায়ক চল্লিশটি পদ, অনেকগুলো পদ। মন্ত্রণালয়ে এরকম পদ আসলে সচরাচর পাওয়া যায় না। যারা মন্ত্রণালয়ে চাকরি করতে ইচ্ছুক তারা এখানে চাকরি আবেদনগুলো দ্রুত করে নেবেন। অফিস সহায়কের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস থাকতে হবে আপনাকে। এসএসসি পাস করলেই আপনি অফিস সহায়কের চাকরি করতে পারবেন, তার আবার মন্ত্রণালয়ের মতো জায়গায়। এখানে প্রমোশনের ব্যবস্থা অনেক সুন্দর। আপনারা যারা মন্ত্রণালয়ে চাকরি করতে চান তারা এখানে দ্রুত আবেদন করে নেবেন। সকল পদে প্রার্থীর ক্ষেত্রে পয়লা মে দু হাজার পঁচিশ তারিখে বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। আঠারো থেকে বত্রিশের বাইরে কেউ আবেদন করতে পারবেন না, আঠারোর উপরে এবং বত্রিশের নিচে সবাই আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ পয়লা জুন দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে শুরু হবে এবং শেষ হবে তিরিশ জুন দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। অলরেডি শুরু হয়ে গেছে বন্ধুরা, আপনারা দ্রুত আবেদনগুলো করে নিন। শেষে শেষে করতে করতে আপনারা শেষে আর করতে পারবেন না। আমি আবারও বলছি, আবেদন শুরু হয়েছে পয়লা জুন দু হাজার পঁচিশ সকাল দশটায় এবং আবেদন শেষ হবে তিরিশ জুন বিকাল পাঁচটায়। অনলাইনে আবেদনের ক্ষেত্রে আপনারা W W dot E R D dot Teletalk dot com dot B D এর ওয়েবসাইটে যেয়ে আবেদন করতে পারবেন। আমি ভিডিও শেষে কিভাবে আবেদন করতে হবে সেটি আপনাদের দেখে দেবো দেখিয়ে দেবো। আবেদন করার ক্ষেত্রে আপনার এক থেকে চার নম্বর পদের জন্য একশো টাকা এবং টেলিটক চার্জ বারো টাকা লাগবে, মোট একশো বারো টাকা লাগবে। এবং পাঁচ নম্বর পদের জন্য আপনার পঞ্চাশ টাকা এবং টেলিটক চার্জ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা আপনার পরিশোধ করতে হবে। চলুন এবার দেখি কিভাবে আপনি আবেদনটা করবেন। আবেদন করার জন্য আপনাকে E R D dot Teletalk dot com dot B D এর ওয়েবসাইটে গেলে এরকম একটা পেজ পাবেন। এখানে উপরে অ্যাডভার্টাইজমেন্ট আছে এবং নিচেই অ্যাপ্লিকেশন ফর্ম আছে। আপনি অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করলে এখানে পাঁচ ক্যাটাগরিতে আপনার পদের নাম দেওয়া আছে, আপনি যেটাই আবেদন করতে চাবেন সেটাই আবেদন করে নিতে পারবেন। এখানে অফিস সহায়ক চল্লিশটি পদ, আমি চল্লিশটি পদ দেখাই। ক্লিক করলে এখানে দেখা যাবে, এখানে আপনি নো করে দিবেন, নো করে নেক্সট করবেন, করলে এরকম একটা ফর্ম আসবে। এই ফর্মটা আপনাকে নির্ভুলভাবে পূরণ করতে হবে। যদি কোনো ফর্ম নির্ভুলভাবে পূরণ না করতে পারেন তাহলে আপনার অ্যাপ্লিকেশন অনেক জটিলতা সৃষ্টি হবে এবং চাকরি কনফার্ম হলে সেই সময় আপনার অনেক ঝামেলা পোহাতে হতে পারে। তাই আপনি বারবার আপনার নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, আপনার এখানে থাকবে আপনার হচ্ছে এখানে এসএসসি, ইন্টারের রোল, তারপরে আপনার মার্ক, সবগুলো হিসাব কিতাব করে আপনার ছবি টবি দিয়ে আপনি এখানে সাবমিট করবেন, করে পরবর্তী ধাপগুলো এ করে আপনি টাকা মেরে দেবেন, তাহলে আপনি আপনার এটা সম্পূর্ণ করতে পারবেন। এই ছিল আমাদের অর্থ মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তির সম্পূর্ণ ভিডিওটা। আপনারা যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখেন এবং নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা।